হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, মেয়েদের ত্রিকোণ ভালোবাসা আবার কোন ঝড় বয়ে নিয়ে আসতে চলেছে সূর্যদীপার জীবনে? অনুরাগের ছোঁয়ার হাজার পর্ব প্রকাশ্যে নতুন প্রোমো কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, যে সম্পূর্ণ ভিডিও বিস্তারিত কী দেখানো হচ্ছে নতুন প্রোমোতে। বন্ধুরা, বর্তমানে স্টার জলসার সবচেয়ে পুরনো সিরিয়াল এটি। বর্তমানে আরও কয়েক বছর এগিয়ে গেছে এই ধারাবাহিকের গল্প। ধারাবাহিকের সোনা রূপা আরও বড় হয়ে গেছে। নতুন রূপার ভূমিকায় সংগীতা বন্দ্যোপাধ্যায় ও সোনার ভূমিকায় রয়েছে নিশা পোদ্দার। এটি স্টার জলসার খুবই জনপ্রিয় ধারাবাহিক। খুব শীঘ্রই এই ধারাবাহিকে এক হাজার এপিসোড পূরণ হতে চলেছে। আর এরই মধ্যে প্রকাশ্যে এলো এই ধারাবাহিকে হাজার রঙের ছোঁয়ার একটি নতুন প্রোমো। সে প্রোমো ভিডিওতে দেখা যায় দীপা ও সূর্যের বিশ বছরের বিবাহবার্ষিকী সেলিব্রেট করা হচ্ছে। সেই সেলিব্রেশনে সূর্য বলে, আমাদের এত বছরের পথ চলা তোমার ভালোবাসা অবদান। তখন দীপা বলে, না, আমাদের ভালোবাসা ডাক্তারবাবু। তারপর দেখা যায় কৃষ্ণ রূপাকে বলে, আমি আপনাকে সত্যিকারই ভালোবাসি রাই। এটা শুনে রূপা কৃষ্ণর দিকে মুগ্ধ হয়ে চেয়ে থাকে। আর ঠিক তখনই সোনা দূরে এসে দীপাকে জড়িয়ে ধরে বলে, I love Krishna মা, আমি কৃষ্ণকে খুব ভালোবাসি মা। তারপর এখানে শেষ প্রোমো। তাহলে বন্ধুরা, কী মনে হয় তোমাদের, এই ত্রিকোণ ভালোবাসা কোন নতুন ঝড় বয়ে নিয়ে আসতে চলেছে? অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে কোনো এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধু Tolly Bangla Adda চ্যানেল। ধন্যবাদ।